কাজ না করেই টাকা তুলে নেওয়ার অভিযোগ বেশ কয়েকটি সরকারি প্রকল্পে। এমনকি একই রাস্তা দেখিয়ে পাঁচবার করে প্রায় কয়েক লক্ষ টাকা দুর্নীতির অভিযোগ উঠেছে মালদার চাঁচলের ১ নম্বর ব্লকের খরবা গ্রাম পঞ্চায়েতের বিরুদ্ধে। জানা গেছে, খরবার নেচলামারি এলাকায় পথশ্রী প্রকল্পে জেজেবি ইটভাটা থেকে নেচলামারি প্রাইমারি স্কুল পর্যন্ত ১,১৪,০০,০০০ টাকা ব্যয়ে ২.৫ কিলোমিটার ঢালাই রাস্তার কাজ শুরু হয় মার্চ মাসে। প্রায় ২ কিলোমিটার রাস্তার কাজ সম্পূর্ণ হয়ে গেলেও বাকি রাস্তাটুকু স্থানীয় পঞ্চায়েতের পক্ষ থেকে সংস্কারের নাম করে পাঁচবারে প্রায় ৪,৫০,০০০ টাকা তুলে নেওয়া হয়েছে বলে অভিযোগ। কিন্তু এই রাস্তায় মাটি দেওয়া ছাড়া আর কোনো কাজ হয়নি। শুধু এই প্রকল্প নয়, খরবার বিভিন্ন এলাকায় high mast light, submersible pump সহ মোট ৬টি সরকারি প্রকল্পে প্রায় ৮ লক্ষ টাকা দুর্নীতি হয়েছে কোনো কাজ না করেই। এ নিয়ে শাসক দল পরিচালিত খরবা পঞ্চায়েত কর্তৃপক্ষের বিরুদ্ধে ব্লক প্রশাসনের কাছে অভিযোগ দায়ের করেছে বিরোধী সদস্যরা।
আমরা মোটামুটি 5-6টা স্কিমেই মানে অভিযোগ করেছি। একটা রাস্তার আছে, লাইট আছে, তারপরে পানীয় জলের স্কিমগুলো আছে। সব স্কিমেই মোটামুটি আমরা অভিযোগ করেছি। অভিযোগ করেছি এই কারণে যে পুরানা স্কিমগুলোই চালিয়ে চালিয়ে দিয়েছে, পুরোনো স্কিমগুলো দেখে নতুন করে বিল তুলেছে। রিপেয়ারের নামে আপনার ধরেন যে একটা রিপেয়ার করেছে, ওই একই লোকেশন একই ছবি সব দিয়ে 4টা 5টা করে বিল তুলেছে। এটাই অভিযোগ আমাদের। আমরা গ্রামে তো অ্যাকচুয়ালি লোকেশন দিয়েছে নিচলামারি মাধবপুরের, একটাই লোকেশন একটাই সব, তাতে 5টা স্কিম দিয়েছে, 5টা স্কিম 5টা বিল উঠেছে। আমাদের কাছে অবশ্য প্রমাণ আছে, থাকলে আমরা দেখাতে পারবো, কিন্তু এখন দেখা যাচ্ছে না।
বলছি যে কত টাকার দুর্নীতি টোটাল?
রিপেয়ারের প্রায় মোটামুটি 5 লক্ষ প্রায়,
আর বাদ বাকিগুলো
বাদ বাকি আরও আছে এখানে 1-1.5 লাখ 2 লাখের মতো আরও আছে।
মূলত কে করছে এই দুর্নীতিটা?
এই দুর্নীতি পঞ্চায়েতের প্রধান প্লাস স্টাফ সব মিলিয়েই এগুলো সব করছে।
কারা চালাচ্ছে? কোন দল পঞ্চায়েত চালাচ্ছে?
তৃণমূল কংগ্রেস।
অন্যদিকে বিরোধীদের আনা সমস্ত অভিযোগে ভিত্তিহীন বলে দাবি তৃণমূল পরিচালিত খরবা পঞ্চায়েতের উপপ্রধান মলয় বসাকের।
দেখুন, যে অভিযোগগুলো হয়েছে সব অভিযোগগুলোই ভিত্তিহীন। যা যা স্কিমের উপরে ওরা অভিযোগ করেছে বিরোধীরা, প্রত্যেকটা স্কিমে কাজ হয়েছে, সেটা জনসাধারণ দেখেছে এবং আমাদের যে সরকারি আধিকারিকরা আছেন ওনারাও ইনকোয়ারি করে জিওটেক করেই বিল করা হয়েছে। প্রত্যেকটা কাজ হয়েছে, আপনারা দেখতে পারেন।
সেক্ষেত্রে পথশ্রী প্রকল্পের রাস্তায় আপনারা রিপেয়ার ওয়ার্ক কেন তুললেন?
পথশ্রী প্রকল্পে রিপেয়ার কাজ করা হয়নি, কিছুটা ওখানে গর্ত ছিল যেটা হয়তো কন্ট্রাক্টরের মাটি ধরা ছিল না বলেই সেটা আমরা পঞ্চায়েত থেকে মাটিটা ভরে দেওয়ার ব্যবস্থা করেছিলাম, যেন রাস্তাটা হয় এবং জনগণের সুবিধা হয় প্রত্যেকের।
যদিও অভিযোগ পাওয়ার পরেই ব্লক প্রশাসনকে ঘটনা খতিয়ে দেখার জন্য আবেদন জানানো হয়েছে। পাশাপাশি দুর্নীতির অভিযোগ প্রমাণিত হলে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের আশ্বাস দিয়েছেন জেলা পরিষদের সহ সভাধিপতি রফিকুল হোসেন।
যেটা ফল দেখিয়েছে যে ল্যান্ড ডেভেলপমেন্ট করেছে ওরা একটা রাস্তার উপর দিয়ে, এবং সেখানে একটা পয়েন্টে ওরা 4-5টা বিল করেছে। এবার ওটা কতটা কার্যকরী আমি প্রধান সাহেবকে বলেছিলাম যে আপনারা, উনি বলে যে একটা ওখানে রাস্তা একটা হওয়ার কথা ছিল নাকি ওর উপর দিয়ে, এসআরডি এর রাস্তা একটা, সেই জন্য উনি 100 মিটার ওটা করবে বলেছিল। পরবর্তীতে আমি এসআরডি এর এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের সঙ্গে কথা বলি এবং তো উনি বলেন যে না, যেহেতু ওনাদের অ্যালাইনমেন্ট নাই ওদিক দিয়ে, ওই রাস্তাটা করা সম্ভব না ওনাদের পক্ষে, কেন করলেও বিল পাবে না। তো যাই হোক, এটা আমরা জানিয়েছি রেসপেক্ট আমাদের বিডিও সাহেবকে এবং আইএসডিপি অফিসারদেরকে এবং সেখানকার যারা আধিকারিক আছে পঞ্চায়েতের, যেন খুব তাড়াতাড়ি এটা সঠিক কী আছে সে ব্যাপারটাকে নির্ধারণ করার জন্য। দুর্নীতি করলে পরে সে প্রধান হোক বা আমি জেলা পরিষদের মেম্বার হই বা যে কেউ হোক না কেন, তার কিন্তু আমাদের সরকার তার কোনো বরদাস্ত করবে না। এবং যেটা বললেন যে টিএমসি পরিচালিত পঞ্চায়েত, আপনারা দেখেছেন যে টিএমসির প্রচুর নেতা মন্ত্রী যারা বিভিন্ন কাজে বা সমস্যায় ছিল, তাদের কিন্তু সে যথাযোগ্য মানে শাস্তি পেয়েছে। এবং আমাদের সরকার এবং আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী কখনোই দুর্নীতিকে প্রশ্রয় দিবে না। এবং আশা রাখছি যে এটার ইনকোয়ারি চলছে, ইনকোয়ারি যদি ফল্ট বেরোয় তাহলে সেখানে যে জড়িত থাকে না কেন তার শাস্তি হবে।